বড়দের যে কালেকশনের মধ্যে এগুলো হচ্ছে XXL, এগুলো প্রিমিয়াম সেগমেন্টের product, China master copy product. দেখেন কোয়ালিটিগুলো আর ডিজাইনগুলো দেখেন। এক্সট্রিম লেভেলের গরম চাচ্ছেন জ্যাকেটের ভিতরে, এগুলো সেগুলো ইনসাইডটা দেখাই, ফুল শেরপা করার ভিতরে ব্ল্যাকের মধ্যে, এগুলো ম্যাক্সিমাম কালার ব্ল্যাকের মধ্যে। ফ্যাব্রিক্সটা দেখেন কতটা জোস। উপরে ফ্যাব্রিক্স হচ্ছে আপনার চায়না বন্ডেড ফ্যাব্রিক্সের মধ্যে, সব ব্ল্যাকের মধ্যে। এগুলোর মধ্যে 7-8টা কালার আছে। ডবল প্যাডিং জ্যাকেট, এই দেখেন আপনার উপরে আপনার ভিতরে তুলা ইউজ করা হয়েছে, আবার ইনসাইডে শেরপা দেওয়া হয়েছে। এক্সপোর্ট ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু ফ্যাব্রিক্স, এগুলো ফাটবে না, ছিঁড়বে না, কিচ্ছু হবে না, একদম ফুল টাইম গ্যারান্টি ফুল জিনিস। ইনসাইড জিপার কোয়ালিটি সব দিক দিয়ে এগুলো টপ নচ। দেখেন ইনসাইডের ফিনিশিং দেখেন, একদম ভালো লাগার মতো। যত পিস প্রয়োজন, যত হাজার পিস প্রয়োজন এখন আমরা দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। এই দেখেন ফিনিশিংগুলো দেখেন, প্রত্যেকটা সেম, আমাদের হাতের কাপড় থেকে শুরু করে পকেটিং সবকিছু অ্যাক্সেসরিজ একদম সেম, কাপড়ের সাথে ম্যাচিং রিপ। এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং রিপ। আবার ইনসাইডটা দেখেন আমাদের ম্যাচিং শেরপা ইউজ করা হয়েছে, কালারের সাথে ম্যাচিং করে শেরপা, চায়না মাইক্রো শেরপা, খুবই হালকা, খুবই হালকা, কিন্তু আপনার সার্ভিস দিবে ডাবল। 4, 5, 6 XL যারা একদম স্বাস্থ্যবান, যে হেলদি হেলদি পার্সনের জন্য হচ্ছে এগুলো ওভার সাইজ জ্যাকেট। প্রোডাক্টগুলো সবচাইতে প্রফিটেবল প্রোডাক্ট, আপনারা একটা প্রোডাক্ট নিয়ে ডবল প্রাইসে সেল করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে দিতে পারবো। এগুলোর বডির মাপ হচ্ছে 48, 50, 52, তিনটা সাইজের অ্যাভেলেবেল বডির মাপ রয়েছে। এগুলো সব বাচ্চাদের, এগুলো সব ফ্যাব্রিক্স এর মধ্যে, আর মিনিমাম 2 থেকে 3 বছর একদম চোখ বন্ধ করে ইউজ করতে পারবে। একটা প্রোডাক্টে 5টা 6টা করে কালার রয়েছে। দেখেন হুডিটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এগুলো ওয়াটারপ্রুফ ফ্যাব্রিক্স। দেখেন ইনসাইডেও আমাদের মাইক্রো শেরপা ইউজ করা হয়েছে। এই দেখেন এই একটা ডিজাইন, এটা 5 থেকে 6-7 বছর বাচ্চাদের জ্যাকেট। এগুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি আর একদম রিজনেবল প্রাইস আমাদের থেকে নিতে পারেন। এগুলো দেখেন অরিজিনাল চায়না শাইন ফ্যাব্রিক্স এর মধ্যে, এগুলো অরিজিনাল ফ্যাব্রিক্স এর মধ্যে চাইনিজ, একদম সেম চায়না মাস্টার কপি। কোয়ালিটিগুলো একটু দেখেন, এটা 9টা কালার অ্যাভেলেবেল আছে। আর বিশেষ ফিচারগুলো দেখেন, হাতায় হচ্ছে কাপড়ের সাথে ম্যাচ করা রিপ, প্লাস হচ্ছে বাটন, আর ইনসাইডে হচ্ছে দেখেন মাইক্রো শেরপা, একদম ফুল লাইট ওয়েট, সর্বোচ্চ 200 গ্রাম হবে জ্যাকেটটার ওজন। আসসালামু আলাইকুম, পপুলার এন্টারপ্রাইজে স্বাগতম। উইন্টারের 2025-এর এক্সক্লুসিভ কালেকশন চলে আসছে, শুধু পাইকারি, যারা শোরুমের জন্য পাইকারি নিতে যাচ্ছেন এখন আমাদের শোরুমে এসে আপনারা হোলসেলে হিউজ কোয়ান্টিটিতে নিতে পারেন, যার যে পরিমাণ প্রয়োজন। এখন সব আইটেম অ্যাভেলেবেল রয়েছে। প্রথমে আপনাদেরকে বাচ্চা আইটেমগুলো দেখাচ্ছি, কারণ উইন্টারের ফার্স্টে কিন্তু বাচ্চাদের প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি সেল হয়, আর বড়দের প্রোডাক্টগুলো কিন্তু উইন্টারের লাস্টে সেল হয়। তো বাচ্চাদের জন্য কিন্তু সবাই মানে ভালো প্রোডাক্টটাই কিন্তু সবাই চুজ করবে নেওয়ার জন্য, নিজের সন্তানের জন্য। সম্পূর্ণ ফেব্রিক্স, এক্সপোর্টের ফেব্রিক্স, এগুলো একটা জ্যাকেট নিয়ে আপনারা মোটামুটি 4-5 বছর ইউজ করতে পারবে, এতদিন লাগে না। তারপর এগুলো গ্যারান্টি গুলো এরকম। ইনসাইডের ফিনিশিংটা যদি দেখাই, এই দেখেন কোয়ালিটি একদম টপ নচ। হাতের কাপড়গুলো আমরা প্রিমিয়াম ইউজ করছি, যাতে কোনো দিক দিয়ে কোনো কমতি না থাকে। সুন্দর সুন্দর এগুলো প্রিমিয়াম কালেকশন, বড়দেরও রয়েছে, আপনাদের বাচ্চাদেরগুলো ফার্স্ট দেখাচ্ছি। দেখেন খুব প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন, এগুলো সব রকমের ছোট বড় সব সাইজ রয়েছে। একবারে 5 বছর থেকে শুরু করে 12, 13, 14 বছর পর্যন্ত বয়সের বাচ্চাদের জ্যাকেট আমাদের এখন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা শুধু দেখেন কালেকশনগুলো, আর সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা হোলসেল নিতে পারবেন, অথবা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। দুটো অপশনই রয়েছে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেটা দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এখানে অ্যাশের মধ্যে এটা কোয়ালিটিগুলো একদম টপ নচ। এগুলো হচ্ছে চায়না মাস্টার কপি জ্যাকেট, প্রত্যেক বছরই করে থাকি। এবারে যে চায়না প্রোডাক্টগুলো রয়েছে অরিজিনাল চায়না, সেই প্রোডাক্টগুলোরই হচ্ছে এগুলো মাস্টার কপি জ্যাকেট। তার থেকে অনেক অর্ধেকের থেকেও অর্ধেক কম দামে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর ফিনিশিং যদি দেখি, এগুলো সব আমাদের এক্সপোর্ট লেভেলের ফিনিশিং। ফিনিশিংগুলো দেখাই, শিলি ফিনিশিং, অনেক রকম আঁকা পাকা থাকে, একবারে নিট অ্যান্ড ক্লিন, সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং প্রত্যেকটা প্রোডাক্টের। এবং ফার্স্ট টু লাস্ট যদি ভিডিওটা দেখেন, এক ভিডিও থেকেই আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনি সম্পূর্ণ আইডিয়াটা নিয়ে নিতে পারবেন। এগুলো সব বাচ্চাদের, এগুলো সব ফ্যাব্রিক্স এর মধ্যে, এগুলো ফুল টাইম মানে কালার ওয়াশ, এগুলো ওয়াশও করতে পারবে। আর মিনিমাম 2 থেকে 3 বছর একদম চোখ বন্ধ করে ইউজ করতে পারবে, কোনো প্রকার হ্যাসেল ছাড়া। কোয়ালিটি ফুল একদম আপডেট প্রোডাক্ট এগুলো। এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে 5টা 6টা করে কালার রয়েছে। এই দেখেন এটার ইনসাইডটা দেখেন, দেখেন হুডিটা দেখেন, ডিফারেন্ট কাপড় দিয়ে কালার। আর হুডির প্রত্যেকটা জ্যাকেটের কিন্তু হুডিগুলো আলাদা করতে পারবেন, জিপার রয়েছে আলাদা করতে পারবেন। কোয়ালিটিগুলো দেখেন কোথায় টপ নচ, ব্ল্যাকের মধ্যে এগুলো ওয়াটারপ্রুফ ফ্যাব্রিক। দেখেন ইনসাইডেও আমাদের মাইক্রো শেরপা ইউজ করা হয়েছে, খুবই গরম দিবে। এই দেখেন এই একটা ডিজাইন, এগুলো সব হচ্ছে আপনার এক্সপোর্টের ফ্যাব্রিক্সের মধ্যে চায়না মাস্টার কপি, চায়না প্রোডাক্টগুলো সেম মাস্টার কপি করা হয়ে থাকে আমাদের এগুলো। এরা 5 থেকে 6-7 বছর বাচ্চাদের জ্যাকেট এগুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি আর একদম রিজনেবল প্রাইস আমাদের থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে China master copy jacket, waterproof কাপড়, কাপড়ে কখনো পানি কুয়াশা কিচ্ছু এগুলো ঢুকবে না। কালার রয়েছে এগুলো অ্যাভেলেবেল, ল্যাশের মধ্যে একদম টপ নচ প্রোডাক্ট। এই দেখেন কালারগুলো দেখেন, ডিজাইন আছে, হিউজ ডিজাইন রয়েছে। এই দেখেন এগুলো বাচ্চাদের, এগুলো ন্যূনতম 5, 6, 7 বছর বাচ্চাদের এগুলো অ্যাভেলেবেল হবে এই সাইজগুলো। এই যে দেখেন এগুলো প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির সব বাচ্চাদের এগুলো। আরো কিন্তু এছাড়াও আরো আপডেট আপডেট ফ্যাব্রিক্সেরও রয়েছে, আপনাদেরকে দেখাই। দেখেন অরিজিনাল চায়না শাইন ফ্যাব্রিক্স এর মধ্যে, এগুলো অরিজিনাল ফ্যাব্রিক্স এর মধ্যে চাইনিজ, একদম সেম চায়না মাস্টার কপি। কোয়ালিটিগুলো একটু দেখেন, এটা 9টা কালার অ্যাভেলেবেল আছে। আর বিশেষ ফিচারগুলো দেখেন, হাতায় হচ্ছে কাপড়ের সাথে ম্যাচ করা রিপ, প্লাস হচ্ছে বাটন। দেখেন দুনো হাতায় বাটন রয়েছে, আর নিচেও কিন্তু হচ্ছে কাপড়ের সাথে ম্যাচিং করা রিপ, একদম প্রিমিয়াম লুকের। আর ইনসাইডে হচ্ছে দেখেন মাইক্রো শেরপা, একদম ফুল লাইট ওয়েট, সর্বোচ্চ 200 গ্রাম হবে জ্যাকেটটার ওজন, কিন্তু আপনার গরম দেবে প্রচুর। আবার হুডিতে এখানে আপনার রাবার ইউজ করা হয়েছে, রাবার ডস্টিং ইউজ করা হয়েছে, বাড়াতে কমাতে পারবেন। বাচ্চাদের একদম পারফেক্ট। এটাতে 3টা করে সাইজ অ্যাভেলেবেল আছে, S M L 3টা করে সাইজ আছে, 9টা কালার অ্যাভেলেবেল আছে, আরো কালার আসবে নেক্সটে। আপনারা দেখে দেখে শপে এসে দেখে দেখে অথবা অনলাইনে আপনারা হোলসেল নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে। এই দেখেন কালারগুলো দেখেন, অ্যাশের মধ্যে, এটা আপনার রোজ গোল্ডের মধ্যে, আপনার এই দেখেন আরেকটা ডিপ অ্যাশের মধ্যে, আপনার লাইটের মধ্যে। এটা প্রত্যেকটা 3টা করে সাইজ, এগুলো 3 পেশি রেশিও। এগুলো হচ্ছে 8 থেকে 9, 10, 11, 12 বছর পর্যন্ত বাচ্চাদের এই গ্রুপটা আপনার সাইজটা হয়ে যাবে সুন্দর মতো। দেখেন কতগুলো কালার একবারে রয়েছে অ্যাভেলেবেল, 9টা সব প্রিমিয়াম প্রিমিয়াম কালার, একদম শাইন ফেব্রিক্স আর ওয়াটারপ্রুফ ফেব্রিক্স। এগুলো দেখেন জিপারগুলো দেখেন, এগুলো কখনো নষ্ট হবে না, আর খুব মানে হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। যাদের ভালো মানের মাল চাচ্ছেন, ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, আমাদের থেকে খুব সহজে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। দেখেন ইনসাইডের যে ফিনিশিংটা যদি দেখেন, এই দেখেন ইনসাইডে একটা পকেট রয়েছে, যে S M L 3টা সাইজ রয়েছে, 3 পিসের রেশিও এগুলো।
কোয়ালিটিতে এক কথায় টপ নচ। একদম পিছনে দেখেন, এটা ফ্যাব্রিক্সটাই হচ্ছে মূলত প্রিমিয়াম, সবচাইতে প্রিমিয়াম, একদম লাইট ওয়েট। আর সব আমরা কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের মাস্টার কপি, মানে চায়না প্রোডাক্টগুলোর মাস্টার কপি প্রোডাক্ট করা, যার জন্য আমাদের প্রোডাক্টগুলো এতটা প্রিমিয়াম হয়। কিন্তু বড়দের যে কালেকশনের মধ্যে এগুলো হচ্ছে ডবল এক্সেল, এগুলো ফ্রি সাইজ, আপনারা মানে 6 কালারের 6 পিস নিতে পারবেন ন্যূনতম। এগুলো আপনারা ফ্রি সাইজ, একটা করে সাইজ রয়েছে, যার যেই কালার যে কয় পিস প্রয়োজন হোলসেলে নিতে পারবেন। এগুলো কোয়ালিটিগুলো দেখেন, এগুলো চায়না মালগুলোর master copy, China master copy, accessories সবকিছু চায়না, শুধু ফিটিংটা হয়েছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারে ফিটিং করা হয়েছে। দেখেন এগুলো কোয়ালিটিগুলো দেখেন, এক কথায় বাইরে দেখেন, ভিতরের পোর্শনটা দেখেন আর এই ইনসাইডের পোর্শনটা দেখেন, একদম ফুল প্রিমিয়াম। তবে এই দেখেন এগুলো একদম প্রিমিয়াম সেগমেন্টের product, China master copy product. দেখেন কোয়ালিটিগুলো আর ডিজাইনগুলো দেখেন। বড়দের জ্যাকেট, এগুলো ফ্রি সাইজ, কোয়ালিটি একদম টপ নচ। এগুলোর মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে, ভিডিওতে সব দেখানো সম্ভব না। এই দেখেন এগুলোর অনেকগুলো কালার পেয়ে যাবেন। এগুলো একটা করে সাইজ, আপনারা 6 পিস, 8 পিস, 4 পিস তার কালার পছন্দ করে করে বেছে বেছে নিতে পারবেন। এগুলো কোনো ব্লিস্টার সিস্টেম না। প্রিমিয়ামের মধ্যে রয়েছে এগুলো, যারা একটু এক্সট্রিম লেভেলের গরম চাচ্ছেন জ্যাকেটের ভিতরে, এগুলো সেগুলো ইনসাইডটা দেখাই, ফুল শেরপা করা ভিতরে, এগুলো আপনার ফুল শেরপা, ফুল এক্সপোর্ট লেভেলের শেরপা। দেখেন এগুলো আপনার ফুল শেরপা আর ব্ল্যাকের মধ্যে, এগুলো ম্যাক্সিমাম কালার ব্ল্যাকের মধ্যে। ফ্যাব্রিক্সটা দেখেন কতটা জোস। উপরে ফ্যাব্রিক্স হচ্ছে আপনার চায়না বন্ডেড ফ্যাব্রিক্সের মধ্যে, কোয়ালিটি একদম টপ নচ। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, এই দেখেন ব্ল্যাকের মধ্যে সবচাইতে প্রিমিয়াম এগুলো সব ব্ল্যাকের মধ্যে, এগুলোর মধ্যে 7-8টা কালার আছে। তারপরে চায়না যে শাইন ফ্যাব্রিক্সটা, আমাদের অরিজিনাল চায়না শাইন ফ্যাব্রিক্সেরও কালার অ্যাভেলেবেল রয়েছে। এটার মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে, এগুলোর মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে, অনেকগুলো কালার আছে। এগুলো হচ্ছে সলিড কালারের মধ্যে ডবল প্যাডিং জ্যাকেট, এগুলো আপনার ইনসাইডে ডবল প্যাডিং জ্যাকেট। এই দেখেন আপনার উপরে আপনার ভিতরে তুলা ইউজ করা হয়েছে, আবার ইনসাইডে শেরপা দেওয়া হয়েছে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এই দেখেন অলিভের মধ্যে ফুল ব্যাকলুকটা দেখেন। মানে কোয়ালিটি কয়েকশো রকমের কোয়ালিটি ভ্যারাইটি আছে, আপনাদের এসে দেখে নিতে হবে বুঝে বুঝে। যেহেতু ফার্স্ট টাইম যারা নেবেন সরাসরি শপে আসলে সবচেয়ে ভালো হয়। সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কন্ডিশনে ছবি দেখে অর্ডার করতে পারবেন। এক্সপোর্ট ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু ফ্যাব্রিক্স, এগুলো ফাটবে না, ছিঁড়বে না, কিচ্ছু হবে না, একদম ফুল টাইম গ্যারান্টি ফুল জিনিস। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, এগুলো বড়দের XL, double XL, 3XL তিনটা করে রেশিও পাচ্ছেন। আর ইনসাইডের ফিনিশিংটা দেখেন প্রিমিয়াম, এই দেখেন এটা ব্ল্যাকের মধ্যে ইনসাইড জিপার কোয়ালিটি সব দিক দিয়ে এগুলো টপ নচ। দেখেন ইনসাইডের ফিনিশিং দেখেন একদম ভালো লাগার মতো। মানসম্মত প্রোডাক্ট যারা খুঁজছেন নিঃসন্দেহে আমাদের শপে চলে আসতে পারেন। সম্পূর্ণ হোলসেল আমরা বিক্রি করে থাকি, যত পিস প্রয়োজন, যত হাজার পিস প্রয়োজন এখন আমরা দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। এই স্টকটা কিন্তু আর কিছুদিন পর আসলেও পাবেন না। তো যারা হোলসেল শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান দ্রুত আমাদের শপে চলে আসতে হবে। এই দেখেন ফিনিশিংগুলো দেখেন, প্রত্যেকটা সেম, আমাদের হাতের কাপড় থেকে শুরু করে পকেটিং সবকিছু অ্যাক্সেসরিজ একদম সেম, সব ম্যাচিং সেট আপ করা হয়ে থাকে। দেখেন জিপার পকেট, এগুলো পকেটটা জিপার। আর দেখেন সাইডে হচ্ছে আমাদের ম্যাচিং রিপ, কাপড়ের সাথে ম্যাচিং রিপ, যা এটা খুবই প্রিমিয়াম আর মোস্ট সেলেবল প্রোডাক্ট। আমরা অনেক এগুলো সেল করে থাকি, এগুলো অনেক ডিমান্ড বর্তমান মার্কেটে।
এই দেখেন রোজ গোল্ডের মধ্যে কতগুলো কালার, অনেক কালার আরো আছে, এগুলোর বাইরেও আরো অনেক কালার আছে। একদম প্রিমিয়াম আর সবচেয়ে বেস্ট ফ্যাব্রিক্স গুলো দেখেন, ধরলেই বুঝতে পারবেন, দেখলেই বুঝতে। আর ভালো প্রোডাক্ট কিন্তু শুধু বললে না, দেখলেই বোঝা যায় প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। এই দেখেন ফুল প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো, ব্লু কালারের মধ্যে এগুলো অনেক কালার, আরো অনেক কালার আমাদের স্টকে লাইনে আছে, এগুলো আসবে পর্যায়ক্রমে। ব্লুর মধ্যে দেখেন ইনসাইড ফিনিশিং সব প্রিমিয়াম। এগুলো হচ্ছে বড়দের বড় সাইজের, double XL, double XL, 3XL তিনটা সাইজের। আর এগুলো কালার আছে প্রায় 10-12টার উপরে কালার আছে চায়না শাইন ফ্যাব্রিক্সের। বাচ্চা যে জ্যাকেটটা দেখাইছিলাম সেই জ্যাকেটের হচ্ছে বড় সাইজ। এগুলো তিনটা করে সাইজ, 3 পিসের রেশিও, কোয়ালিটি এক কথায় টপ নচ, একদম শাইন ফ্যাব্রিক্সের প্রিমিয়াম জ্যাকেট এগুলো। এগুলো কালার আছে অনেকগুলো। এই দেখেন ব্যাক লুক, ফ্রন্ট লুক সবগুলো সেম। এগুলো কিন্তু আমাদের ম্যাচিং রিপ, কাপড়ের সাথে ম্যাচিং রিপ। এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং রিপ। আবার ইনসাইডটা দেখেন আমাদের ম্যাচিং শেরপা ইউজ করা হয়েছে, কালারের সাথে ম্যাচিং করে শেরপা, চায়না মাইক্রো শেরপা, খুবই হালকা, খুবই হালকা, কিন্তু আপনার সার্ভিস দিবে ডবল। দেখেন আরো অনেক অনেক কালার আমাদের এখন আসতেছে, যা আপনাদেরকে একবারে দেখানো সম্ভব না। তো যারা হোলসেল নিতে চান একটু কষ্ট করে এখন মানে ফার্স্ট টাইম আপনারা আমাদের শপে চলে আসলে সম্পূর্ণ আপনারা দেখে আপনাদের মন মতো একদম কোয়ান্টিটি অনুযায়ী নিতে পারবেন, যার যে কত পিস প্রয়োজন। এবং সব আমাদের স্টকে আছে, এখন আমরা আল্লাহর রহমতে সেলও করতেছি কন্টিনিউ। 4, 5, 6 XL যারা একদম স্বাস্থ্যবান, যে হেলদি হেলদি পার্সনের জন্য হচ্ছে এগুলো ওভার সাইজ জ্যাকেট। এগুলো আমরা প্রত্যেক বছর করে থাকি। এবার আপনাদের জন্য করছি এই প্রোডাক্টগুলো সবচাইতে প্রফিটেবল প্রোডাক্ট। আপনারা একটা প্রোডাক্ট নিয়ে ডবল প্রাইসে সেল করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে দিতে পারবো। একদম এই সাইজগুলো একদম রেয়ার সাইজ, মানে মার্কেট খুঁজে এগুলোকে অ্যাভেলেবেল মানে খুঁজে পাবে না। আপনারা এগুলো নিলে অনেক প্রফিট করতে পারবেন। এগুলো খুব প্রফিটেবল প্রোডাক্ট, প্রত্যেক বছরই করে থাকি। এই দেখেন ওভার সাইজ 4, 5, 6, দেখেন সাইজগুলো কত বিশাল। এগুলোর বডির মাপ হচ্ছে 48, 50, 52, তিনটা সাইজের অ্যাভেলেবেল বডির মাপ রয়েছে এগুলো। দেখেন এগুলো 3 পিসের রেশিও। দেখেন কালার আছে, এগুলো সব কালার আছে, 8টা 9টা করে প্রত্যেকটা সেট আপেরই 8টা 9টা করে কালার আছে। দেখেন সব একবারে দেখানো সম্ভব না। ফিনিশিং কোয়ালিটি একদম সেম। এই সেম প্রোডাক্টেরই তিনটা সাইজ আছে, এক বাচ্চা থেকে ছোট করে একবারে ওভার সাইজ পর্যন্ত আছে এই সেম ক্যাটাগরির প্রোডাক্ট, এই সেম স্টাইলের, এই সেম সেটিং এর প্রোডাক্ট। দেখেন এগুলো কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে যা একবারে দেখানো সম্ভব না। আপনারা শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজ ফলো করে রাখবেন নিয়মিত আপডেট কালেকশন পাওয়ার জন্য। এগুলো সব কিন্তু আমার এবারের উইন্টারের চায়না মাস্টার কপি কালেকশন। আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে কন্ডিশনে পাইকারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আমাদের থেকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্ট দেখে, ছবিতে দেখে অনলাইন অর্ডার করতে পারবেন, অথবা আমাদের সরাসরি শোরুমে এসে আপনারা শোরুমে প্রোডাক্ট দেখে পাইকারি নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ, ঠিক সদরঘাটের অপোজিটে, কেরানীগঞ্জ কালীগঞ্জ। আর মার্কেটের নাম হচ্ছে নূর সুপার মার্কেট, দোকানের নাম হচ্ছে POPULAR ENTERPRISE, 234-35 number দোকান। আপনারা সরাসরি এসে এখানে দেখে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।